আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। And welcome to brand new blog. আজকের ব্লগটি আমরা করতে যাচ্ছি বেসিক্যালি হলো যে দুবাইয়ের রুট গার্ড কেমন হয়ে থাকে। রুট গার্ড বলতে দেখেন, এটা ডাউন টাউন না, এটা হলো ডেরা। মানে দুবাইয়ের যে মেইন সৌন্দর্য স্পট সেটা হলো যে আপনার ডাউন টাউন, অর্থাৎ বুর্জ খলিফার আশেপাশে। এর বাহিরে যেখানে বাঙালি, ফিলিপাইন, দেন হলো যে পাকিস্তানিরা বসবাস করে, ওই রুট গার্ডগুলো কেমন হয়ে থাকে ওই এলাকাগুলো। তো এখন আমি চলে আসলাম ডেরার সামনে। এখান থেকে আমি যাব হলো যে দুপুরে লাঞ্চ করব। লাঞ্চ করে মেট্রো জার্নি নিয়ে একটা আলাদা ব্লগ করবো আপনাদের জন্য। তো মেট্রো ব্লগটা বেসিক্যালি হবে কি নিয়ে জানেন, যে কিভাবে আপনি এক জায়গা থেকে অন্য জায়গায় যাতায়াত করবেন, কিভাবে ঘুরবেন, অথবা সাশ্রয়ে কিভাবে এক স্পট থেকে অন্য স্পটে যাওয়া যায়। এর আগে হয়তো একটা ব্লগ করা হয়েছে, ইন ডিটেল করা হয়নি, জাস্ট ইনফরমেশন দেওয়া হয়েছে, বাট আমার জার্নি শেয়ার করা হয়নি। বাট নেক্সটটাতে চেষ্টা করবো শেয়ার করার জন্য। তো আমরা এখন চলে আসছি দেখেন ডেরার সামনে। এখানে হলো যে সামনে আপনার আলরিগা মেট্রো স্টেশন। তো আমি আলরিগা থেকে মানে মেট্রো স্টেশনে করে চলে যাব কোথায় জানেন, সেটা হলো যে সেন্টার পয়েন্টে। ওকে, আমরা এই ডিটেলটুকু এখানে বাদ দিই, যেহেতু আমরা এটা নিয়ে আলাদা ব্লগ করব তখন বলবো। তো আপাতত আমি এখন যে ব্লগটার মেন উদ্দেশ্য সেটা হলো যে দুবাইয়ের রুট গার্ড কেমন হয়ে থাকে। দেখেন এলাকার নাম আলরিগা অথবা ডেরা বলে অনেকে। পিছনে যে সাইডটায় আমি ছিলাম, এখানে বাঙালি রেস্টুরেন্ট কিন্তু খুঁজে পাবেন না। বাঙালি রেস্টুরেন্ট পেতে গেলে ইউনিয়ন অথবা হাইপার মার্কেটের এদিকে পাওয়া যায়। এখানকার রেস্টুরেন্টগুলো দেখেন কেমন হয়ে থাকে। এটা হলো ইন্ডিয়ান দাবা। সামনে হলো যে আপনার ফিলিপাইনি বিভিন্ন ধরনের নাস্তা পানি পাওয়া যায়, পাকিস্তানি আছে, বাংলাদেশির লোকজন এখানে খুব কমই থাকে। বাট এখানকার হোটেল প্রাইস না অনেক লো, 2500 টাকায় 4 স্টার হোটেল। অবশ্য আমি এটার মূল দাম হলো 17-18 হাজার টাকা, প্রাইজে আমি পাইছিলাম আর কি। যাই হোক, স্বর্ণের দোকান, ক্লোদিংয়ের দোকান। এখন আপনাদেরকে একটা জিনিস দেখাই, আপনারা আমার টি শার্টটা কেমন লাগতেছে দেখেন তো। এটা কিন্তু আমার Ruhan vlog এর মানে থিমের উপরে বানানো করা হয়েছে। আর মানে এখানে বানাইছি আমি, দুবাই ঘুরতে গেছিলাম, দুবাই ড্রাগন মার্টে, সেখানে আমার উচিত ছিল এখানে একটা ব্লগ করার। এখানে একটা দোকান দেখা যাচ্ছে, আমার কিছু শপিং করতে হবে, ওটার জন্য দুবাই মল অবশ্যই যাব। বাট চলেন আজকে আপনাদেরকে রোড গার্ড এক্সপিরিয়েন্স করে। মেট্রো স্টেশনগুলো কি সুন্দর হয়ে থাকে দেখছেন। রোড গার্ড সম্পর্কে আপনাদেরকে একটু ধারণা দেবো। চলেন আমরা একটা ট্রাফিকের এখানে যাই। এখানে আপনাদেরকে একটা জিনিস দেখাই, রিচার্জ। আপনি যে কোনো দেশে রিচার্জ করতে পারবেন, বোঝা যায় কিনা দেখেন। এটা হলো বাংলাদেশ। বাংলাদেশে SIM, Airtel SIM, Banglalink, then Grameen, Robi, Teletalk, যে কোনো, দেন ইন্ডিয়া টিন্ডিয়া অনেক কিছুই, মানে অনেক দেশে রিচার্জ আপনি, এটা এটিএম হাব, এখান থেকে যে কোনো কিছু আপনি রিচার্জ করতে পারবেন অনায়াসে।
এটা হলো ফিলিপাইনি দোকান। দেখেন প্রত্যেকটা দেশের কালচার এখানে কিন্তু ওরা সুন্দরভাবে প্রেজেন্ট করতেছে খাবার দাবারের ক্ষেত্রে আর কি। কালচার ঐতিহ্য বলতে শুধু যে এলাকার কিছু বোঝায় তা না, নিজের দেশের খাবার ঐতিহ্য অন্য দেশে প্রেজেন্ট করাটাও কিন্তু একটা কালচারের ভিতর পড়ে। এই খাবারগুলো ট্রাই করা উচিত ছিল, বাট এমনিতে দুদিন পর আমি ফিলিপাইন যেতে পারি, তখনই চেষ্টা করবো আপনাদেরকে ওই দেশের খাবার সম্পর্কে ধারণা দেওয়ার জন্য। এটা কি জানেন, এখানে বসায় রাখছে, আপনি এক কি বলে না, ওদের এক দেড়হাম দিয়ে আপনি খেলাটা খেলতে পারবেন। এটা দিয়ে আমি 4-5 দেড়হাম খরচ করছি, একটাও পাই নাই। 1 কেজির হেডফোন, লেবন, তারপর হলো যে আপনার লেনোভোর হেডফোন, গ্যালাক্সি ট্যাব, দেন হলো যে আপনার আরো অনেক কিছু, ইয়ারবাডটার টাকা দিয়ে খেলা লাগে আর কি। এটা আমি আমার দ্বারা হবে না, আমি পাবো না। এখানে হলো সাইকেল, সাইকেলগুলো সম্ভবত মানুষের, যারা এখানে চাকরি করে তাদের, বাট এখানে কিন্তু সাইকেলও ভাড়া দেয়, আপনারা জেনে অবাক হবেন। একটা জিনিস কি দেখছেন এখানে, দেখে কি আপনি অ্যারাবিয়ান ফিল পাচ্ছেন? অ্যারাবিয়ান ফিল পেতে হলে কিন্তু আবুধাবি যেতে হবে। ওইটার জন্য আমি কিন্তু এখনো যাই নাই, কারণ ওখানে আমি আরও ব্লগ করব। কখন করব? আমি নেক্সট টাইম দুবাই আসলে। দুবাই এমন একটা মানে এটা শহর আর কি, আবুধাবি আর একটা শহর UAE। তো এমন একটি দেশ যেখানে আপনার ব্লগ যতই করবেন শেষ হবে না। আমরা হাঁটতেছি, দেখি একটা KFC অথবা ম্যাকডোনাল্ড পাই কিনা। হয়তো যদি পাই তো এখানে গিয়ে দুপুরে লাঞ্চটা সেরে নেব। এই যে দেখতেছেন উনি বসে আছে, উনি হলো যে বিভিন্ন রেস্টুরেন্টের প্লে কার্ড নিয়ে বসে আছে, তারা বসে বসে ইনভাইট করে। অধিকাংশ বাঙালিরও কিন্তু এই কাজগুলো করে থাকে। পুতুলের সেম ট্রাই করবো নাকি আপনাদেরকে নিয়ে, চলেন দেখি। আমার মানি ব্যাগে দেখি 1 রিয়াল আছে কিনা। হ্যাঁ ভাই, কি অবস্থা? এদিকে আসেন, কেমন আছেন? হ্যাঁ আচ্ছা, ক্যামেরার সামনে। এটার দাম হলো তো 50 দিরহাম।
Hi. Subscribe to his channel.
Thank you.
What is the name of your channel?
Ruhan Vlog, where are you from?
Ruhan Vlog. I am from India, Delhi.
Can you keep this just one second?
Uh-huh.
Thank you. Actually वो खेलना चाहता हूँ, ओके देखता हूँ कैसे होता है।
Uh-huh. करो करो, मुश्किल नहीं है, लेके जाओ आज कुछ।
<laughs> नहीं होगा भाई, ये तो लूज है।
होगा होगा, क्यों नहीं होगा, भरोसा रखो।
आप इंडिया कहाँ से हो?
मैं बॉम्बे।
बॉम्बे। वाह बढ़िया। Okay brother, thank you, bye bye.
Okay, thank you so much, bye bye.
Okay, সে ব্যক্তি হেল্প করলো, কারণ না এক হাতে ক্যামেরা ধরে মানি ব্যাগ থেকে পয়সা বাইর করা বহুত কঠিন। এখন আমরা এই দেখেন, এ হলো যে 1 রিয়াল, আমরা এখন ঢুকাবো। দেখেন সুন্দর আওয়াজ হয়ে গেল, এটা স্টার্ট। ওকে, এই হলো ভিতরের ইয়া, দেখেন আমি লড়াচ্ছি। উমা, কাজ করতেছে না কেন? শেট, কট খেয়ে গেলাম গাইস। এটাতে আমি টিপও দেই নাই, অটোমেটিক লাগিয়ে গেছে, শেষ। বাউতাবাজি চলে গেল 15 টাকা, টিপ দিতেও পারি নাই। এগুলোর কাজ এরকম, এটা দিয়ে হবেই না। আচ্ছা যাই হোক, আমরা এটা বাদ দিই। এখন আমরা ফুটপাত পার হচ্ছি, একটা সেলুন দেখা যাচ্ছে। এখানে কিন্তু সবকিছুর দাম অতিরিক্ত অনেক। ট্রাভেল এজেন্সি, এখানে আসলে অনেকেই তাদের ট্রাভেল এজেন্সিতে ওরা কি বলে না, লেবার কার্ড কতগুলো বানায়, ওই কার্ডগুলো দিয়ে তারা আরামসে জব করতে পারে যে কোনো জায়গায়। অনেকে ট্যুরিস্ট ভিসায় আসে, এসে কাজগুলো করে। চিকেন রেডি হচ্ছে, ট্রাভেল এজেন্সি আরও একটা। গরম কিন্তু ভালোই পড়ছে, বাট বাতাসে বোঝা যাচ্ছে না গরমের ভাবটা। বন্ধুরা এইদিকে দেখতেছেন, এদিকে হলো আপনার হাইপার মার্কেট। আমরা কালকে সুন্দর একটা এলাকায় গেছিলাম, সেটা ছিল যে আপনার ইংল্যান্ড, জাপান, কোরিয়া, এক এক দেশের জন্য ওরা হাব বানায় রাখছিল, মানে কমিউনিটি বানায় রাখছিল আর কি। বন্ধুরা এখানে একটা আপনাদেরকে মজার পার্ট দেখাবো। এখানে আসলে রাস্তা পারাপারের জন্য কি করা লাগে দেখেন। এটা হলো ফুটপাত, এখান দিয়ে মানে আপনি এখন এই ফুটপাত তো এটা, তো আপনি এখন রাস্তা পার হবেন, বুঝছেন? তো রাস্তা পার হওয়ার জন্য আপনাকে এখানে ক্লিক করতে হবে। দেখেন এটাতে ক্লিক করার পর ওয়েট করতে হবে। লাল বাতি, সবুজ বাতি যখন জ্বলবে, আপনারা দেখতে পাচ্ছেন, সবুজ বাতি যখন জ্বলবে তখন আপনি এখান দিয়ে পার হতে পারবেন। র্যান্ডমলি এখন পার হবো আপনাদেরকে দেখানোর জন্য। ওইদিকে অবশ্য আমার তেমন কোনো কাজ নেই। সিগন্যাল কিন্তু রেড হয়ে আছে, সবুজ বাতির জন্য ওয়েট করতে হবে। উনি চলে গেছে, কিন্তু এটা ঠিক না যাওয়া। এখানে কিন্তু পুলিশ থাকে, পুলিশে কিন্তু পরে ফাইন দিয়ে দিবে সাথে সাথে। আপনাকে এখানকার সিগন্যাল অবশ্যই মানতে হবে। দারুণ বাতাস এখানে।
আমরা এদিকে আর না যাই, যেহেতু আমার এখানে আর কাজ নেই, আমি সামনের দিকে যাই। গিয়ে আমাকে একটা কেএফসি খুঁজতে হবে, কেএফসি খুঁজে দুপুরে লাঞ্চ করতে হবে। ওকে, টিপ দিয়ে দিলাম। কিছুক্ষণ পর অটোমেটিক ওরা সিগন্যাল দিবে। আমার কথা আপনারা ঠিকঠাক বুঝতেছেন কিনা জানি না, বাতাস এবং গাড়ির কিন্তু প্রচুর নয়েজ হবে। সিগন্যাল আসবে কখন? সিগন্যাল, সিগন্যাল, ইয়েস, সিগন্যাল চলে আসছে। দেখেন, আর আমাদের দেশে হইলে রিক্সার সিফা সাফা এদিক ওদিক দিয়ে দৌড় মারতো, এর বোকা দিত, ওরে জারি দিত। ট্রাফিক রুলস গুলো যদি ভালোভাবে আমাদের দেশে বসানো হয় না, বিশ্বাস করবেন কিনা জানি না, যানজট মিনিমাম হলো 50% কমে যাবে। সুন্দর একটা ট্রাফিক রুলস যদি আমরা সবাই যদি মানি আর কি। সমস্যা হলো তো এটাই, দেশের বাহিরে আসলে আমরা সবাই মানি, দেশে গেলে যে যেমনি পারে এমনি চলি। বেসিক প্রবলেম কিন্তু একটাই, ছোট ছোট জিনিসগুলো যদি চেঞ্জ হয় না, অনেক বড় একটা ইফেক্ট পড়ে। যাই হোক, I hope একদিন আমাদের দেশের ট্রাফিক রুলস রেগুলেশনগুলো খুব সুন্দরভাবে হয়ে যাবে। তবে এত বড় একটা শহর, যানজটের এখানে প্যারা নেই। কিন্তু ঢাকাতে একবার জামে পড়লে আমি 4 হইতে 5 বার ট্রেন মিস করছি যানজটে। আর দেশের বাইরে আসলে একদিন আগে আমি চলে আসি এবং এয়ারপোর্টের পাশে আমি হোটেল রাখি, যাতে আমার আলাদা একটা প্যারা নেওয়া না লাগে। কারণ ফ্লাইট মিস কিন্তু আমি একবার করছিলাম বন্ধুরা, ফ্লাইট মিস করছিলাম কোথায় জানেন? সেটা করছিলাম হলো যে সিঙ্গাপুর। সিঙ্গাপুরে একবার ফ্লাইট মিস করছিলাম, পরে আমার ইন্ডিগো দিয়ে আসা লাগছিল, সেকেন্ড ফ্লাইট করে ইনস্ট্যান্ট। ওই দিন অনেক টাকা লস হয়েছিল, প্রায় 35,000 টাকা। আপনারা কি দেখতেছেন দুবাইয়ের রোড গার্ডগুলো কেমন এক্সপিরিয়েন্স করতে পারতেছেন? ডাউন টাউনের ডের একটা ভিডিও দেওয়া দরকার ছিল আপনাদের। আমরা যেহেতু বুর্জ খলিফার কিন্তু রাতের ভিডিও দিয়েছিলাম। রিগা বিজনেস সেন্টার, এ দুবাই কিন্তু বিজনেসের জন্য সবচেয়ে সুইটেবল একটা প্লেস। অনেক বড় বড় ব্যবসায়ীরা এখানে এসে কিন্তু তাদের বিজনেস হাব খুলে থাকে। সব কিছুতেই সুবিধা। ট্যুরিস্টদের জন্য ট্যাক্স যেটা কাটা হয় এটা কিন্তু আবার রিফান্ডও দেওয়া হয়। খুব মজার একটা বিষয় এখানে। প্রত্যেকটা জায়গায় বুথ লাগিয়ে রাখছে খেলার জন্য, এগুলা যেই লাগাইছে অনেক টাকা কামাবে এখানে। আমি একটা লাগিয়ে দিয়ে চলে যাবো চিন্তা করতেছি।
বিভিন্ন দেশের রেস্টুরেন্ট। সামনে দেখা যাচ্ছে কেএফসি। এখানে একটা জিনিস সুবিধা, প্রতি 1-2 কিলোমিটার পর পর কেএফসি, ম্যাকডোনাল্ড মানে আছে, তো খাবার দাবারের কোনো সমস্যা হয় না। আচ্ছা বন্ধুরা, যেহেতু কেএফসি এর দিকে চলে আসছি, আমি রোহান আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। আপনাদের সাথে দেখা হবে আগামীকাল দুপুর 1:30-এ। চেষ্টা করব মেট্রো স্টেশন নিয়ে ব্লগ করার জন্য, মেট্রো জার্নি শেয়ার করার জন্য। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। অ্যান্ড হ্যাঁ, যারা ফেসবুক থেকে ভিডিওটা দেখতেছেন, দয়া করে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে আসবেন। আপনাদের ভালোবাসা, সাপোর্ট ইউটিউব এবং টিকটক এবং ইনস্টাগ্রামে দেখাতে পারেন, সেম নেম Ruhan vlog. আল্লাহ হাফিজ এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন and welcome to brand new blog. আজকের ব্লগটি আমরা করতে যাচ্ছি মেট্রো জার্নি নিয়ে। আজকে আমরা সারাদিন মেট্রো জার্নি এক্সপিরিয়েন্স করব। দরজা অটোমেটিক খুলে গেছে। এই হলো, আমরা কিন্তু এখন নিচে যাচ্ছি বন্ধুরা। এই দেখেন, মেট্রো জার্নিতে প্রথমে আমরা এখান থেকে যাব হলো যে সেন্টার পয়েন্ট। সেন্টার পয়েন্ট থেকে আমি যাব হলো দুবাই মল। দুবাই মলে গিয়ে কিছু মার্কেট করার প্ল্যানিং আছে। 23 তারিখ আমার ফ্লাইট, তো 23 তারিখ যেহেতু ফ্লাইট, এর আগে আজকে 22 তারিখ, আপনারা ভিডিওটি দেখবেন সম্ভবত 9 তারিখ 10 তারিখের দিকে। তো এই সময়ে এখন আমি এখান থেকে কিছু মার্কেট করব। এই হলো যে এখানকার মেট্রো স্টেশন, সম্পূর্ণটা কিন্তু মাটির নিচে, মানে গ্রাউন্ডের নিচে। দেখেন বাচ্চাগুলো মানে কি শুরু করছে। এখান থেকে আমার টিকিট কাটতে হবে, সরি টিকিট বলে আমার টাকা লুট করতে হবে। আমার অলরেডি কিন্তু মেট্রোর কার্ড আছে। উফ, যে গরম গাইজ, বাইরে প্রচুর গরম, গেমে কি একটা অবস্থা হয়েছে দেখেন। আচ্ছা যাই হোক, একটা ডাস্টবিন ফেলে টিস্যুটা ফেলতে হবে, মানে ডাস্টবিন খুঁজে। তো এখন আমি টাকা লুট করব। আমার কাছে আছে 50 টাকা। দেখি এটা আমি ভাঙাতে পারি কিনা, সম্ভবত ভাঙানো যাবে। তারপর দেখি কার্ড দিয়ে লুট করা যায় কিনা। বাচ্চাগুলো মানে যা করতেছে এখানে, চিল্লা পাল্লা এই রকম, মানে অন্যরকম একটা অবস্থা।
এ হলো আমার কার্ড, সরি এটা মেট্রো কার্ড, ওইটা আমার ব্যাংক কার্ড। তো এখন যাব, গিয়ে রিচার্জ করব। আমি উল্টা লাইনে চলে আসছি।
Before I have message her. That's a joke, bro. You can even see the message. Are you blind?
এই হলো অবস্থা, সম্ভবত এটা এখানে রাখতে হবে। Okay, card top Up amount 10।
Hey, I'm gonna dance for you.
এখন আমার পিন দেবো, পিন দিয়ে আমি এখান থেকে কার্ডটা রিচার্জ করব। পিন দিয়ে দিছি বন্ধুরা, ইয়েস ডান, অপারেশন প্রোগ্রেসেস। দেখেন কি সুন্দরভাবে এখান থেকে আমি রিচার্জ করে নিলাম। এটা হলো print receipt. Please remove your card, আবার ট্রানজ্যাকশন ডান। তো আমার টিকিট কাটা হয়ে গেল। এখন আমার যেতে হবে এখান থেকে সেন্টার পয়েন্ট। সেন্টার পয়েন্ট থেকে আরেকটা ট্রেনে উঠে আমাকে যেতে হবে দুবাই মল, ওয়ার্ল্ডের সবচেয়ে বড় মল। আচ্ছা, আমরা ওখানে যাব। গাইস, ক্যামেরাটা একটু লাড়াচড়া করবে, কিছু মনে করবেন না প্লিজ, because আমি যেহেতু একলা পারসন, আমার ক্যামেরা ধরার কেউ নেই। এই মানি ব্যাগে টাকা টোকা ঢোকালাম। Hi, you wanna say something?
Are you a blogger? Yeah.
Yeah, blogger,
What is your YouTube channel?
Ruhan vlog.
I will subscribe you.
Thank you.
I will subscribe.
Do sure, sure, sure. <laughs> Looking nice.
What is the?
Ruhan vlog search.
Can you search it?
Yeah, sure.
Okay.
I think you have done data.
I'll just hello, bye bye.
Bye bye. Okay বন্ধুরা, এখন আমরা গেট পাস হবো। দেখেন এখানে আমি ট্যাপ করলাম, এখান দিয়ে চলে গেলাম। আমার এখানে টাকা ছিল 10 দেড়হাম ছিল, আমি যেতে পারতাম। আচ্ছা যাই হোক, তারপর আমি লোড করে নিলাম। এখন এটা হলো প্ল্যাটফর্ম 1, এই সাইডেরটা, আর এই সাইডেরটা প্ল্যাটফর্ম 2। ওকে, আমি যাব কোথায় দেখি, ম্যাপ দেখতে হবে, ম্যাপটা আগে দেখি। আমরা আছি এখানে, এখান থেকে এটা সেন্টার পয়েন্ট লাস্ট, এটা হলো টার্মিনাল 1 অ্যান্ড টার্মিনাল 2-তে অলরেডি 17 নম্বর গেছে। এখানে, এখান থেকে এটা যাবে ওয়ার্ল্ড ট্রেড সেন্টার হয়ে ফিনান্স মল the এমিরাত। না, এখানে আমি দেখতেছি না, এটা অন্য লাইন, আমাকে এই লাইনে যেতে হবে সেন্টার পয়েন্টে, প্ল্যাটফর্ম 1। ওকে, তো বন্ধুরা আমরা এখন প্ল্যাটফর্ম 1-এ যাব। এই হলো প্ল্যাটফর্ম 1। আপনার মোবাইলে যদি ইন্টারনেট থাকে, পকেটে যদি টাকা থাকে, পুরো দুনিয়া মানে দুবাই ঘুরতে পারবেন উইদাউট টেনশন। এখানে আপনার সাথে ফ্রড হওয়ার কোনো ধরনের চান্স নেই, 0%। আম সরি, আমি রং সাইডে দাঁড়াইছিলাম। দেখেন এখানে কিন্তু একটা সুন্দর সিস্টেম, আপনার এখানে হলো দাঁড়ানোর আর এখানে হলো হাঁটার, মানে আপনার দুই সাইডে আপনি দাঁড়াবেন, মানে এই সাইডে দাঁড়াতে হবে আপনাকে, এই সাইড দিয়ে মানুষে হেঁটে যাবে। এই দেখেন আমি এখানে দাঁড়াইছি, আমার পিছনে সবাই। ওকে, এই হলো আমাদের স্টেশন টার্মিনাল 1। আমাদের ট্রেন কয়টা বাজে আসবে দেখি। নেক্সট ট্রেন সেন্টার পয়েন্ট 2 মিনিটের ভিতর আসবে। এটা হলো টার্মিনাল 2, দেখতেছেন 2 মিনিটের ভিতর ট্রেন চলে আসবে। ওকে, আমি আমার কার্ডটা পকেটে ঢুকে নিই। কি সুন্দর সিস্টেম। এখান থেকে যে আমি যাব প্রায় কত 5 দেরামের মতো কাটবে আমার। 5 দেরাম মিন হলো যে আপনার 3 5 15, 150 টাকা দিয়ে এখান থেকে আমি কিন্তু দুবাই মলে চলে যাব, যেটা হলো যে আপনার বুর্জ খলিফার নিচে। তো দুবাই মল হয়ে আমি ডাউন টাউনে যাব। তো আজকের ব্লগে কিন্তু আপনাদেরকে ফুল এক্সপিরিয়েন্স করাবো আমি আমার এই ট্রেন জার্নি। তো ট্রেন আসতে আরও 1 মিনিট, আমরা ব্লগটা কাটবো না, সরাসরি রেখে দিই যাতে আপনার রিয়েলভাবে এক্সপিরিয়েন্স করতে পারেন মতো।
এখানে একটা জিনিস বন্ধুরা, টাইমিং মানে আমি দেখলাম হেরফের হয় না, 1 মিনিট বলছে বরাবর 1 মিনিটে আসবে। সবাই ওয়েটিং আছে। দেখেন ট্রেন চলে আসছে, এইটা ওয়াও। এই ট্রেনের শিডিউলটা কিন্তু 3 দিন আগে ওরা করে রাখে, কখন কোন জায়গায় থামবে, কয়টা বাজে আসবে, সব কিছু। এই লোকজন বের হবে, এরপর আমরা ঢুকবো। ওকে, দেখি বসা যায় কিনা। বসার তো কোনো প্লেস দেখতেছি না।
الأبواب تغلق. Doors closing.
এর অর্থ কি জানেন? আল আবুয়া মানে দরজা বন্ধ হচ্ছে, দরজা is close. এখন দিব ছেড়ে দেখেন,
المحطة الأخيرة لهذا القطار هي Center Point. المحطة القادمة هي City Center Deira. The final destination of this train is Center Point. The next station is City Center Deira.
এর শেষ গন্তব্য হলো সেন্টার পয়েন্ট, মানে সর্বশেষটাতে নামবো। ডেরা সিটি সেন্টার এটা থামবে এখন। সর্বোচ্চ 6 মিনিটের ভিতর সেন্টার পয়েন্টে আমি পৌঁছাবো। তো বন্ধুরা আমরা ভিডিওটা এখানে ক্লোজ করি, দেন আমরা সেন্টার পয়েন্ট থেকে আবার শুরু করব দুবাই মলে যখন যাব।
المحطة القادمة هي.
বন্ধুরা আমরা চলে আসছি এখন সেন্টার পয়েন্ট। এখান থেকে আমি এখন ট্রেন চেঞ্জ করব, করে নেক্সট ট্রেনে করে আমি যাব দুবাই মল।
क्या जरूर कहेंगे, क्या पूछना है पूछिए, क्या बना रहा है?
বলো क्या कहना है?
ये तो आपका फोटो आ रहा है ना, ये हमारा भी लेके आओ ना।
ये लेकिन
ब्लॉग है,
ये उल्टा है अभी, ठीक है।
चश्मा सीधा करो।
हाँ thank you.
इधर घुमा दो, हमारी तरफ भी घुमाओ। ठीक है ना।
Where are you from guys?
India, Punjab.
Punjab.
India, Punjab. Wow बढ़िया।
Where
I am from Bangladesh.
हाँ बांग्लादेश वाले बाजू वालो वाले बाजू वही है, लंबा लंबा चूल है, छोटा छोटा चूल।
ভালোবাসো না ভালোবাসি।
ब्लॉग चल रहा है।
हाँ भाई ब्लॉग चल रहा है, यहाँ पर घूमने के लिए आया।
हाँ वही ओके सही है, मजे कर रहा है, मजे
यही
कैसा लगा दुबई?
दुबई तो अच्छा लगा भाई, बहुत बढ़िया।
मजे कर रहा है।
कहाँ कहाँ घूमे,
गर्मी बहुत है ना।
Ruhan vlog, Ruhan vlog और फेसबुक।
कहाँ कहाँ पर घूमे?
घूमा तो 10-12 कंट्री हो चुके हैं अभी घूमता हूँ।
आई ये कौन सा कितने नंबर का कंट्री है दुबई?
ये तो कितने नंबर गिनना पड़ेगा। ओके गाइस 1 मिनट। हाँ भाई
जाने का
গাইস, ট্রেন চলে আসছে আমাদের, এখন দুবাই মলের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। ভালোই লাগলো পরিচয় হয়ে। বাইলো সাথ hi hello.
Hello. Hi.
<laughs> Oh my god ভাই, একলা ঘুমনে के মজা है। একলা ভ্রমণেরই একটা মজা যে আপনি পরিচয় হন বিভিন্ন লোকজনের সাথে, কথাবার্তা বলেন, ফ্রেন্ডশিপ করেন, তারা আপনাকে সঙ্গ দিবে। হয়তো আমার সাথে আরো দু একজন থাকলে ওরা অ্যাভয়েড করতো। এই ইস্যুটা কিন্তু আমি খুব ফিল করি, মানে এই সিচুয়েশনটা, not issue, এটা অ্যাজ লাইক এটা একটা মুভমেন্ট যেটা আসলে এনজয় করার মতো। তো এখান থেকে আমরা দুবাই মলের উদ্দেশ্যে যাচ্ছি। ট্রেনের ভিতরে যদি আপনাদেরকে দেখাই, সেম সবগুলো দেখতে একই। এখানে আপনার ইনফরমেশনগুলো খুব সুন্দর, এখানে অ্যানাউন্সমেন্ট করবে কোনটার পর কোনটা, লাস্ট স্টেশন কোনটা। এবং এখানে যেটা হলো যে প্রথম দিন যেদিন আমরা ব্লগ করছি, দুইটা ট্র্যাক সম্পর্কে কিন্তু আপনাদের বোঝানো হয়েছে, গ্রিন লাইন এবং রেড লাইন। বর্তমানে আমি রেড লাইনে আছি, রেড লাইনে করে এখানে বোঝা যাচ্ছে রেড লাইনগুলো কই কই থামবে, স্টেশন নাম্বার কত, সব কিছু ইজিভাবে এখানে বোঝা যায়। এটা হলো এখানকার সবচেয়ে বড় সুবিধা জিনিস। প্রতিবন্ধীদের জন্য আলাদা সিট, মেয়েদের জন্য আলাদা সিট, মানে পুরুষদের জন্য আলাদা Seat.
الأبواب تغلق. Doors closing.
এই জিনিসটা কিন্তু খুব মজার বিষয়। তো বন্ধুরা, আমরা এখান থেকে দুবাই মলে চলে যাচ্ছি। আপনাদের সাথে দেখা হচ্ছে আমার নেক্সট ব্লগে। আপনারা কেমন এনজয় করলেন আমার এই মেট্রো জার্নি তা কিন্তু জানাবেন। মেট্রো জার্নি নিয়ে এই ব্লগটা মনে হয় আমার সেকেন্ড ব্লগ আসছে দুবাইয়ে। আশা করি আপনারা মজা পাইছেন অথবা এনজয় করছেন। আর বেসিক্যালি
المحطة الأخيرة لهذا القطار هي إكسبو 2020.
ওকে, তো বেশ, আচ্ছা গাইজ, অ্যানাউন্সটা শেষ হয় নাকি?
المحطة القادمة هي طيران الإمارات. The final destination of this train is Expo 2020. The next station is Emirates.
এমিরাত, ওকে। তো বন্ধুরা, আমরা এখন দুবাই মলের উদ্দেশ্যে চলে যাচ্ছি। আশা করি আপনারা আমাদের এই জার্নিটা খুব এনজয় করছেন এবং আপনাদের খুব ভালো লাগলো, এবং আমি নিজেও এনজয় করছি। বেসিক্যালি একলা ভ্রমণ করতে যখন আসছি, আমার ঘোরাটা হলো সবচেয়ে বড় বিষয়। এই যে দেখেন, এটা হলো বিমানবন্দরের পাশ দিয়ে যাচ্ছি। I know that I will see many so আচ্ছা, আমি বিদায় নিতে যাচ্ছি, বারবার টপিক চেঞ্জ করে ফেলতেছি। এখন আমি রোহান আপনাদের কাছ থেকে বিদায় নেব। আপনাদের সাথে দেখা হচ্ছে আগামীকাল দুপুর 1:30-এ ব্র্যান্ড নিউ ব্লগ নিয়ে। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এবং যদি পারেন ইউটিউবে গিয়ে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। তো আল্লাহ হাফিজ এভরিওয়ান।